এগুলো পরে অনেক বেশি স্লিম লাগে, জাস্ট আপনি আমারটা দেখেন, ওয়াও। আর কুচিগুলো একদমই ফুলে থাকেন, আপনি জাস্ট যেভাবে পারেন শাড়ি পরে জাস্ট দৌড়াইতে পারবেন। হ্যাঁ, অনেকে আছে যে আপনার শাড়ি ক্যারি করতে পারে না, যারা একদমই শাড়ি ক্যারি করতে পারেন আপনি এই শাড়িগুলো পরে ট্রাই করতে পারেন। সো একদম জাস্ট you know একদম গায়ের সাথে এরকম করে লেগে থাকবে, অনেক সুন্দর। এই শাড়িগুলোর মধ্যে খুব সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, ফ্যাব্রিকটা হচ্ছে আপনার লাইক you know এটা হচ্ছে আপনার অনেকটা চান্দ্রি সিল্কের মতো একটা ফ্যাব্রিক অনেকটা। হ্যাঁ, অনেক জোস একটা কালার, অনেক জোস একটা কোয়ালিটি। সো এইটা দেখেন, এটা হচ্ছে এটার আঁচলটা, যার যেটা লাগে ওকে কয় মিনিট পরে পরে দিতে বলছো।
পাঁচ মিনিট পর পর।
অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন শাড়িটা, ওয়াও। এই এই শাড়িটা মানে আমি একবার পরছিলাম না, এটা আপনি ফাল্গুনের জন্য খুবই পারফেক্ট একটা শাড়ি। আর এই শাড়িগুলো Discount প্রাইসে যেতেছে, একদম পারফেক্ট। সামনে পয়লা ফাল্গুন, ভেরি ডিফারেন্ট একটা লুক আসবে। আর এটা not only ফাল্গুন, আপনি সারা বছর পরতে পারবেন, বাট এটা ফাল্গুনে পরলে অনেক ডিফারেন্ট একটা লুক আসবে। কারো যদি এইটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। Wow, this is really really beautiful. So এই শাড়িটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেন। এরপরে আমরা আপনাদেরকে একটা একটা করে দেখাই দিতেছি। এখানে দেখেন এই শাড়িগুলোর মধ্যে আরেকটা সুন্দর একটা কালার আছে, ডিজাইন আছে। হ্যাঁ, এটা যা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। এই শাড়িগুলোর মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার হবে, আমি জাস্ট আপনাকে একটা একটা করে দেখাই দিব। And this is your another beautiful colour, just look, অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। এই শাড়ির ফ্যাব্রিকটা অনেক বেশি কমফোর্টেবল। আর প্রত্যেকটা শাড়ি আপু আপনি ব্লাউজ পিস সহ পাবেন, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ পাবেন। Okay, so wow, look at this one, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক প্রিটি একটা শাড়ি। সো এইটার কালারটা খুবই স্ট্যান্ডার্ড, দেখেন একদম স্ট্যান্ডার্ড একটা কালার, অনেক স্টাইলিশ লাগে এই ধরনের শাড়ি পরলে, অনেক সুন্দর, সিম্পলি গর্জিয়াস, জাস্ট সিম্পলি সুন্দর এই শাড়িগুলা। এরপর আসেন আমি হচ্ছে যে আপনাদেরকে আরেকটা সুন্দর একটা শাড়ি দেখাবো, একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর হবে। এইটার এইটার ইয়েটা দেখেন, ওয়াও, নাইসলি এরকম নাইসলি ডিজিটাল প্রিন্টেড, অনেক সুন্দর। এরকম পার করা শাড়িগুলা দেখেন, অনেক জোস। হ্যাঁ, এটা হচ্ছে যে দেখেন আপনার খুবই সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, এই হচ্ছে দেখেন শাড়ির কুচি। This is your beautiful blouse piece, you know, অনেক সুন্দর শাড়িটা, জাস্ট লুক, অনেক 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 নাইস। হ্যাঁ, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, কারো যদি এইটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এরপর আসেন আমাদের আরো আরো সুন্দর সুন্দর কালার আছে, আমি লাইক একটা একটা করে আপনাদেরকে দেখাই দিতেছি। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা colour. Wow, this is your another beautiful colour. একটার থেকে একটা প্রিন্ট সুন্দর, ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্টস। দেখেন এইটাও খুবই সুন্দর লাগতেছে, জাস্ট দেখেন মাশাআল্লাহ। এটার ইয়াটা দিয়ে দাও তো ব্লাউজটা, এই যে দেখেন কাশি আসতে।
না, এটা হচ্ছে আপনারা দেখেন শাড়ি, ব্লাউজ পিস অ্যান্ড অনেক অনেক সুন্দর। এই এটাও খুব সুন্দর। এই শাড়িগুলো যারা পছন্দ করেন সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর ফ্যাব্রিক হচ্ছে সুতি না, এগুলোর ফ্যাব্রিক হচ্ছে কটন আর সিল্কের মধ্যে মিক্সড একটা খুবই সফট একটা ফ্যাব্রিক, খুবই সফট একটা ফ্যাব্রিক।
কুচি কিভাবে দিতে হয়
কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
পড়েন তো
হ্যাঁ
শাড়ি।
ফাহিম ভাই কুচি কিভাবে দেখা দেন কিন্তু পড়ার জন্য।
হ্যাঁ ওকে। সো এটা হচ্ছে দেখেন ফাহিম আগে শাড়ি ধরতে পারতো না, বকা খাইতে খাইতে কত কিছু শিখছে ভাই।
আমি কেন আপনি দেখে তো শিখছি।
ওরা সবাই মানে আমার যতগুলো পুরনো স্টাফ আছে ওরা সবাই আমি হাতে ধরে কাজ শিখাইছি।
এটা একটু ডিফারেন্ট না?
এটা অনেক নাইস, হ্যাঁ, বাট সেম প্রাইস।
হুম
অনেক সুন্দর দেখেন, অনেক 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 জোস।
এটাও কিন্তু ফাল্গুনের জায়গা।
তাড়াতাড়ি করো ফাহিম, তাড়াতাড়ি করো, আমার ওই যে বললাম না আমি বের হবো। এটা হচ্ছে দেখেন শাড়ি, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। দেখেন একটা থেকে একটা কালার কিন্তু বেশি সুন্দর। ওয়াও, শাড়িগুলো দেখেই আপনার ভাল লাগবে, এত nice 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 sari. দেখেন অনেক ডিফারেন্ট শাড়িগুলো, আপনার দেখতে সুন্দর, পরতে অনেক বেশি কমফোর্টেবল।
পিসটা অনেক
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ এই শাড়িগুলো একদমই বাজেট ফ্রেন্ডলি হবে আপু, আমি আপনাকে দেখাই দিচ্ছি। হ্যাঁ এটা দেখেন আপনার খুবই সুন্দর একটা sari and this is your beautiful yellow colour. এইটা একদম মানে ফাল্গুনের জন্য একদম সুপার পারফেক্ট একটা শাড়ি।
বলতে দিছি না ম্যাডাম।
হ্যাঁ এইটা দেখেন, এইটা দেখেন, কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন।
এটা পাটটা দেখেন, নিচের পাটটা
হ্যাঁ কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এই শাড়িটা হচ্ছে যে দেখেন আপনার অনেক সুন্দর।
এই বিহাইন্ড ফাহিম ভাই, বিহাইন্ড
এই this is your beautiful sari.
কি লেখেন আবার মানুষের ফিল্টার টিল্টার দিয়ে একটু।
হ্যাঁ ওয়াও, এই হচ্ছে শাড়িটা।
আপু
হ্যাঁ
ফাহিম ভাই বলতে ফিল্টার দেয়া নিতে, আমি ভিডিওতে বলতে ফিল্টার দেয়া নিয়ে।
ওয়াও, এটা একদম ফাল্গুনের জন্য দেখেন, this is so perfect look. এটা একদম ফাল্গুনের জন্য অনেক পারফেক্ট একটা শাড়ি, আপনি একদম ফাল্গুনের জন্য একটা মাস্ট বি নিতে পারেন। এটা দেখেন নিচের দিকে এরকম পাড়ের মধ্যে আবার সিকোয়েন্স বসানো আছে, খুবই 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 সুন্দর। আহ তুমি আমার আইডল, শুধু আমার নও অনেক মেয়ের আইডল, তোমাকে দেখে সবাই অনুপ্রেরণা পায়, লড়াই করে বাঁচতে শেখে। তোমার ভালোবাসার ঝুটিকে অনেক ভালো লাগে বলে হয়তো বুঝাতে পারবো না, বা হয়তো লিখে প্রকাশ করার মতো না, ভালোবাসা অবিরাম। অনন্যা ইসলাম আপু, thank you so so much dear আপু, thank you so much যে আপনারা আমাকে এত ভালোবাসেন, আপনাদেরকে অনেক ভালোবাসা। অ্যান্ড এইবার আসেন আমি হচ্ছে যে আরেকটা সুন্দর একটা কালারে যাই। দেখেন মানে কোনটা রেখে লাইক you know কোনটা নিবেন, একটার থেকে একটা শাড়ি দেখে চোখ ফেরানো যাচ্ছে না। এটা হচ্ছে দেখেন আঁচলটা, এটা হচ্ছে শাড়ির পাড়টা। আমি জাস্ট শাড়িটা ধরে দেখাই। হ্যাঁ অনেক সুন্দর লুক। ওহো, this is so beautiful you know, অনেক সুন্দর একটা শাড়ি। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। হ্যাঁ যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। আমার ফোনটা নিয়ে এসো। এটা আরেকটা নাইস একটা কালার। হ্যাঁ প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। হ্যাঁ প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। এন্ড এইটা হচ্ছে যে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ এটা অনেক সুন্দর। সাইলেন্ট করো, সাইডে টিপ দিয়ে রে ভাই। এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা। হ্যাঁ
এটা কি ব্ল্যাক?
নেভি।
কাটো, one two one one two থেকে কল আসছে,
ঠিক,
দূরও কাটো এটা। এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা, হ্যাঁ এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিসটা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজটা, হ্যাঁ এটা এখানে রাখো একটু। এটা হচ্ছে দেখেন আপনার শাড়ি অ্যান্ড ব্লাউজ, কারো যদি এটা লাগে সে just go for this one. হ্যাঁ একটার থেকে একটা কিন্তু আপনার অনেক বেশি সুন্দর। হ্যাঁ যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। অ্যান্ড এইটা হচ্ছে দেখেন আরেকটা নাইস একটা কালার, হ্যাঁ আরেকটা নাইস একটা কালার, হ্যাঁ এটা হচ্ছে আপনার দেখেন খুবই সুন্দর একটা শাড়ি। হুম এই হচ্ছে আপনার শাড়িটা দেখেন, ওয়াও, এটা একদম আমার ব্লাউজের সাথে পারফেক্ট ম্যাচ করে গেছে, একদম ব্লাউজের সাথে দেখেন পারফেক্টলি ম্যাচ করে গেছে, দেখছেন মানে আমার ব্লাউজের সাথে শাড়িটা পারফেক্টলি ম্যাচ করে গেছে। যদিও আপনারা শাড়িটার সাথে ব্লাউজ পিস সহ পাবেন, হ্যাঁ ব্লাউজ পিস সহ পাবেন, অনেক সুন্দর একটা শাড়ি, this is so beautiful you know. এরপরে দেখেন আমি আরো তিনটা চারটা শাড়ি আছে আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এটা দেখেন আরেকটা জোস একটা শাড়ি, মানে আপনি কোনটা রেখে, আমি আবার বলতেছি কোন শাড়িটা রেখে কোন শাড়িটা নেবেন আপনি হচ্ছে কনফিউজড হয়ে যাবেন। দেখেন এত, এইটাও শাড়িটা খুব সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের শোরুমে আসলেও পাবেন, আর অনলাইন থেকে তো ডেফিনেটলি আপনি পারচেস করতে পারবেন।
এটা সুন্দর।
আর এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি, এগুলো আগে তিন হাজার পাঁচশো পঞ্চাশ করেছিল তাই না, এখন এগুলো সুপার ডিসকাউন্টে যাচ্ছে, so reasonable price you know.
জি ম্যাডাম,
এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। অ্যান্ড এরপরে এটার আরো দুইটা আছে আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এটা যদি কারো লাগে সে দেখেন, এই শাড়িটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ এটা হচ্ছে আপনারা দেখেন শাড়িটা অনেক সুন্দর, হ্যাঁ
এই কালারটা কেমন
ওয়াও, দেখছেন দেখেই ভালো লাগতেছে
একটা ইয়ে আছে সবুজের মধ্যে।
মাশাআল্লাহ, অনেক জোস, দেখছেন this is so pretty, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এরপরে আমরা লাস্ট একটা দেখাবো, আচ্ছা লাস্ট একটা শাড়ি আমরা দেখাবো, ধরো। সো এই শাড়িটা দেখেন, ওয়াও কি করছো তুমি, ছাড়ো ছাড়ো ওটা ছাড়ো, উল্টায় ধরছো। হ্যাঁ দেখেন এই শাড়িটা দেখেন, আমি কুচি সব আপনাকে ধরে দেখে, ওটার কুচি ধরে লাগবে না আবার পরাটা। এটা হচ্ছে একদম সিল্কের মধ্যে, এটার ফ্যাব্রিকটা একটু ডিফারেন্ট সবগুলা থেকে, এটার ফ্যাব্রিকটা হচ্ছে একদমই সিল্কের মধ্যে। হ্যাঁ এটা হচ্ছে একদমই সিল্কের মধ্যে, অনেক সুন্দর, আর জরি সুতার কাজও আছে শাড়িটা, জাস্ট লুক।
জরি সুতোর কাজও আছে।
এটার ফ্যাব্রিকটা সবগুলা থেকে it's very different, digital print করা। অ্যান্ড প্রাইস পড়ছে শুধুমাত্র কত করে এই শাড়িগুলা?
এটার আঁচলটা একটু দেখেন, আমি শাড়িটার আঁচলটা একটু আপনাকে দেখাই দিচ্ছি। আঁচল সবকিছু অনেক সুন্দর। Look at this one. And এইটার আমার পরাটা এবার যারা দেখতে চাচ্ছেন, look at this one. Oh my god, এই শাড়িটা আমি পরে আছি exactly same to same, এটা আমি পরে আছি।
অনেক size, অনেক সাইজ লাগে।
আর এইটার ব্লাউজটা দেখা দাও, এই যে এটা হচ্ছে এটার ব্লাউজ পিসটা হবে। আমার পরা শাড়িটার ব্লাউজটা হচ্ছে যে এক্স্যাক্টলি এটা হবে, ব্লাউজ পিস হবে, বাট আমার এই কালারের ব্লাউজ আছে দেখে আমি এই কালারের ব্লাউজ দিয়ে পরে ফেলছি। এন্ড এই শাড়িগুলোর প্রাইস পড়বে কত করে?
এখন Discount আঠারোশো পঞ্চাশ টাকা।
ডিসকাউন্টে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা শাড়ি, you will get only আঠারোশো পঞ্চাশ টাকা। Okay, and thank you so much. যার এটা লাগে।